সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম ডোডো কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ শাহ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আমাদের এখানে রয়েছে হিউজ পরিমাণ অটোর কালেকশন, যা আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে স্টিয়ারিংযুক্ত ভ্যান গাড়ি, আমাদের কাছে রয়েছে বিভিন্ন মডেলের ইজি বাইক, হাফ সাত ইজি বাইক এবং বিভিন্ন কালারের ভ্যান আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে লাল কালারের ভ্যান, ব্লু কালারের ভ্যান এবং সিএনজি কালারের বিভিন্ন মডেলের ভ্যান। আমাদের ভ্যানগুলির বডির সাইজ ছয় ফিট বাই চার ফিট এবং আমাদের ভ্যান গাড়িগুলিতে ব্যবহার করা হয় ডাটাই ক্রস মোটর এবং ব্যবহার করা হয় পাঁচটি লিড অ্যাসিড পানি ব্যাটারি, যা আমাদের ভ্যান গাড়িটি এক থেকে দেড় টন মালামাল নিয়ে অনায়াসে চলতে পারে। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন কালারের ভ্যান আপনারা পেয়ে থাকবেন এবং আমাদের কালেকশনে রয়েছে শু সিস্টেম ভ্যান, যা আপনার ড্রাইভারকে বৃষ্টি রোদ থেকে রক্ষা করে। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের মিনি বোরাক রয়েছে। বিয়াল্লিশ সাইজের মিনি বোরাক আছে, ছত্রিশ সাইজের মিনি বোরাক আছে, তেত্রিশ সাইজের মিনি বোরাক আছে ও আরও বিভিন্ন মডেলের মিনি বোরাকই আমাদের এখানে রয়েছে। এবং ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে আর্টিস্ট গাড়ি এবং রয়েছে এক কালার গাড়ি। আমাদের এখানে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা সাগরদিঘী বাজার, ভালুকা রোড, সাগরদিঘী, ঘাটাইল, টাঙ্গাইল। এবং ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন দিয়ে আমাদের গাড়িগুলি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের যারা যারা নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।